আচ্ছা, আজকে আমরা দেখব এক টুকরো ব্লেডের সাহায্যে কিভাবে একটা ওয়াটার হিটার তৈরি করা যায়। প্রথমে আমাদের উপকরণ হিসেবে লাগবে একটা ব্লেড, এক টুকরো পাটকাঠি, এক টুকরো তার, সাথে লাগবে একটা 2 পিন সকেট আর পানি গরম করার জন্য একটি পাত্র। আচ্ছা, এবার আমরা ওয়াটার হিটার তৈরি করব। প্রথমে আমাদের ব্লেডের টুকরোটি ভেঙে নিতে হবে, দুইটা পার্ট করতে হবে। আমরা এখান থেকে ভেঙে নিলাম, আরেকটা ভাঙবো আমরা এখান থেকে। আমাদের দুই টুকরো ব্লেড হয়ে গেছে। এখন এটার সাথে আমরা তারটা জুড়ে দেব। এটা খুব শক্ত করে জুড়তে হবে, এখানে যেন লুজ সংযোগ না হয়। আচ্ছা, আমরা অপর প্রান্তে তারের আরেকটি প্রান্তে আরেকটি ব্লেডের টুকরো জুড়ে দিব। আচ্ছা, আমাদের তারের এক প্রান্তে আমরা ব্লেডের পাত সংযোগ করেছি, আরেক প্রান্তে আমরা 2 পিন সকেটে 2 পিন প্লাগটা সংযোগ করব। এটা খুব শক্তভাবে টাইট করতে হবে, এখানে লুজ সংযোগ হলে কিন্তু এই প্লাগটা পুড়ে যাবে। আমাদের প্লাগের কানেকশন শেষ। এবার আমরা প্লাগটা আটকে দিব।
আমরা এক প্রান্তে 2 পিন প্লাগ সংযোগ করেছি, অন্য প্রান্তে ব্লেডের দুইটি পাতকে সংযুক্ত করেছি। এবার আমরা এই পাটকাঠির সাহায্যে এই ব্লেডের পাত দুটোকে আলাদা আলাদা করে রাখবো, যাতে এই দুটো পাত একসাথে লেগে না যায়। এবার আমরা তারের এখানে একটু আটকে রাখার জন্য একটু টেপ লাগিয়ে দিব। আমাদের ওয়াটার হিটার তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাতে পানি গরম করে দেখব পানি গরম হয় কিনা। প্রথমে আমরা একটা মগ নিয়েছি, মগের মধ্যে একটু পানি দিয়েছি, পানির মধ্যে এই পাতটাকে ডুবিয়ে দিব। এবার আমরা সংযোগ দিব। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব পানি গরম হওয়ার জন্য। আচ্ছা, এমন অবস্থায় আমাদের এই স্টিলের মগটা কিন্তু বিদ্যুতায়িত হবে। এখানে কখনোই ভুল করে হাত দেওয়া যাবে না। এটা হাত দিলে আমাদের বৈদ্যুতিক শক লাগবে। এই পানিটা সম্পূর্ণই কারেন্ট।
আমাদের পানিটা কিন্তু গরম হচ্ছে, দেখা যাচ্ছে পানি থেকে ধোঁয়া উঠছে। এটা খুব সহজে এইভাবে আপনারা বাসা বাড়িতে তৈরি করতে পারবেন। আচ্ছা, আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি। আচ্ছা, আমাদের পানিটা অনেক গরম হয়েছে, এবার আমরা সংযোগটা খুলে ফেলবো।